ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। বিভিন্ন ধর্মসাধনা ও উপলব্ধি। নিজে যখন আমরা পথ চলতে চাই না, তখন আমাদের যথেষ্ট অবকাশ থাকে অপরের পথের নিন্দা করবার। আর যদি নিজের পথ সম্বন্ধে অবহিত হই এবং সে পথে চলবার জন্য যদি ব্যাকুলতা থাকে, তাহলে অপরের পথের দিকে তাকিয়ে তার সমালোচনা করার অবকাশ আমাদের থাকে না। কেননা তখন আমার সমস্ত মন কেন্দ্রীভূত হচ্ছে এই চিন্তায় যে কি করে আমি আমার পথে এগিয়ে যাব। ঠাকুর আরও বলছেন, তুমি কি সব পথগুলোকে পরীক্ষা করে দেখেছ? সব পথ তো দূরের কথা, যে পথ আমি আমার বলে গ্রহণ করেছি তাকেও তো পরীক্ষা করে দেখিনি। আমরা অনেকে বলি ওগুলো হচ্ছে শিশু বিদ্যালয়ের পদ্ধতি, আমরা বড় হয়েছি, কাজেই ওই রকম ছোটদের মতো খেলনা নিয়ে থাকতে আমরা রাজি নই। ভালো কথা, আমরা কি নিয়ে থাকতে রাজি? গাল ভরা কথা বললাম, তিনি হচ্ছেন নিত্য শুদ্ধ ইত্যাদি, কিন্তু না জানি আমরা নিত্য কি, না জানি আমরা শুদ্ধ বলতে কি বোঝায়। এই হচ্ছে সাধারণ মানুষের অবস্থা। তাই ঠাকুর বলছেন যে তুমি ও সম্বন্ধে বলতে যাও কেন? তিনি ভিন্ন ভিন্ন মানুষ করেছেন, আর এই বিভিন্ন প্রকৃতির মানুষের জন্য করেছেন ভিন্ন ভিন্ন পথ। আমরা যদি নিজের নিজের পথ ধরে চলতে থাকি তো ধীরে ধীরে সব বুঝতে পারব। ঠাকুর তাঁর নিজের অভিজ্ঞতা থেকে এই পরীক্ষিত সত্য সকলকে বলছেন যে সব পথের ভিতর দিয়েই তাঁর কাছে পৌঁছানো যায়, তিনিই হলেন একমাত্র গন্তব্যস্থল। শাস্ত্রে আছে বলে ঠাকুর এ কথা বলছেন না, শোনা কথা বলেও এ কথা বলছেন না, তাঁর পক্ষে এটা পরীক্ষিত সত্য। সর্বাসামপম সমুদ্র একায়নম, সব জলেরই গতি যেমন সমুদ্রের দিকে, তেমনি সকল জীবের আধার তিনি, তাতেই জীবের অধিষ্ঠান, তাতেই জীবের লয়। এটি যেমন প্রত্যেক জীবের সম্বন্ধে প্রযোজ্য, তেমনি প্রযোজ্য প্রতিটি ধর্মমতের ক্ষেত্রে। বিভিন্ন ধর্মমতের অনুশীলন করে ঠাকুরের অভিজ্ঞতা এই যে তাদের পথ ভিন্ন ভিন্ন হলেও অন্তে সকলে একই সত্যে উপনীত হন।
ঠাকুরের সর্বধর্ম সমন্বয়ের মূল কথা হলো এটি। একজন বলেছিলেন যে ধর্মের আবার সমন্বয় কি? ধর্ম কি ভিন্ন ভিন্ন? ধর্ম তো একই। কথাটা লেকচার দেওয়ার সময় শুনতে ভালো লাগে, কিন্তু ধর্ম একই কথাটার মানেটা কি? যারা বিভিন্ন ধর্ম অনুসরণ করে চলেছেন তাদের যদি জিজ্ঞাসা করা হয়, তাঁরা বলবেন তা কি করে হয়? তোমার ধর্ম আমার ধর্ম নয়, আবার আমার ধর্ম তোমার ধর্ম নয়। আমাদের প্রকৃতি ভিন্ন, আমাদের পিছনের ইতিহাস ভিন্ন, আমরা শৈশব থেকে এক একভাবে প্রতিপালিত হচ্ছি। বুদ্ধি আমাদের এক এক রকমের সিদ্ধান্ত অনুসরণ করে চলেছে। এই ভেদকে তো আমরা স্বীকার করতে পারি না, কিন্তু এই যে ভেদ সামনে দেখছি আমরা, এই ভিন্ন ভিন্ন পথ দিয়ে এগিয়ে গিয়ে আমরা যে সমস্ত ভেদের অতীত অবস্থায় পৌঁছাতে পারবো না, এ কথা বলা যায় না। যেমন একটি বৃত্তের পরিধি থেকে তার কেন্দ্রের দিকে যাওয়ার জন্য বিভিন্ন ব্যাসার্ধ পথ আছে। এই পথগুলি দিয়ে কেন্দ্রাভিমুখী গতি যাদের আরম্ভ হচ্ছে, তাদের একটির থেকে আরেকটির দূরত্ব অনেক বেশি। কিন্তু যত তারা কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছে, ততই তাদের মধ্যে দূরত্ব কমে আসছে। শেষে যখন তারা কেন্দ্রে পৌঁছায়, তখন তাদের মধ্যে কোনো ব্যবধান থাকে না। অবশ্য এটা একটা উপমা। এরকমভাবে ধর্ম জিনিসটাকে এত সহজ করে বোঝানো যায় না, কারণ যাকে এই কেন্দ্র বলছি তার সম্বন্ধে তো পরস্পরের কোনো জ্ঞান নাই। পরস্পর আমরা ভিন্ন ভিন্ন দৃষ্টি দিয়ে দেখছি, দূরত্বের অনুভব নিয়ে চলছি। তাই আমরা যে শেষকালে একই জায়গায় পৌঁছাবো এ কথা প্রথম থেকে তো আর বিশ্বাস হয় না। যদি কেউ এ কথা বলেন তো তাকে আমরা অবিশ্বাস করি। সম্প্রতি আমাদের লন্ডন কেন্দ্রের একটি সাধুর কাছে একজন চিন্তাশীল ব্যক্তি, একজন লেখক বলছেন যে রামকৃষ্ণদেব যে খ্রিস্টান মতে সাধনা করেছেন বা ইসলাম পথে চলেছেন বলা হয়, এ তো তাঁর ব্যক্তিগত কল্পনা। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এই যে, যে ঐতিহ্য তাদের রয়েছে, রামকৃষ্ণদেব কি তার সবটাই গ্রহণ করেছেন? এখন এই ঐতিহ্যের মধ্যে কতকটা থাকে মুখ্য আর কতকটা থাকে গৌণ, অর্থাৎ তার ডালপালা। কাজেই যখন ঠাকুর খ্রিস্ট ধর্মমতে সাধন করেছিলেন বলছি, তখন তিনি কি একেবারে খ্রিস্টীয় মতে দীক্ষিত হয়েছিলেন, বা তিনি সেই মৌলিক পাপ বিশ্বাস করতেন কি না, এসব প্রশ্ন আবান্তর। ডালপালা সদৃশ গৌণ বিষয়ের মধ্যে না গিয়ে তিনি তাদের মুখ্য নীতিগুলি মেনে অগ্রসর হয়েছিলেন কিনা এটুকু দেখতে হবে। এ প্রসঙ্গে একটা কথা মনে পড়ছে। একজন অস্ট্রেলিয়াবাসী সাধু হয়ে নতুন এসেছেন বেলুড় মঠে। আমার সঙ্গে তার খুব ঘনিষ্ঠতা ছিল। একদিন তিনি কীরকম হাতে করে খেতে শিখেছেন দেখাতে গিয়ে থালাটা নিয়ে আমার সামনে রেখে হাতে করে একটু খেয়ে চলে গেলেন থালাটা তুলে নিয়ে। আর একজন পাশে ছিলেন, তিনি বললেন, তুমি ওকে বললে না এঁটো হয়ে গেল জায়গাটা? আমি বললাম, দেখুন এঁটো হয়ে গেল বটে, কিন্তু ও তো এ কথাটা বুঝবে না, কারণ ওর ভেতরে এঁটো সম্বন্ধে কোনো সংস্কার নেই। তিনি বললেন, তা না থাক, তবুও ও যখন হিন্দুভাবে সাধনা করছে তখন এটা ওকে বুঝিয়ে দেওয়া উচিত ছিল। আমি বলেছিলাম যে এই যদি হিন্দুত্ব হয় তো এরকম হিন্দুত্ব না হলেও ওর চলবে। ভাবে যে গৌণ জিনিসকে মুখ্য করে অনেক সময় আমরা ধর্মের প্রহসন করি। স্বামীজি বলেছেন, আমাদের দিন কেটে গেল এই ভাবতে যে জলের গ্লাসটা ডান হাতে ধরব কি বাম হাতে। এটা যে মুখ্য জিনিস নয় এবং ভগবান লাভের সঙ্গে এর কোনো সম্বন্ধ নেই, এ কথাটা আমরা প্রায় ভুলে যাই। কাজেই যখন আমরা বলি যে ঠাকুর অন্য ধর্মপথেও সাধন করেছিলেন, তখন এই কথাই আমরা বুঝি যে সেই সেই ধর্মের মুখ্য পদ্ধতি তিনি অনুসরণ করেছিলেন। এটা আমরা বলতে পারি তাঁর কথা থেকে, তাঁর আচরণ থেকে, তাঁর স্বভাব থেকে। তিনি তাঁকেই মা বলছেন, যিনি জগতের সৃষ্টি, স্থিতি ও লয়ের কর্ত্রী। আমরা যেন আবার এই বলে না বিবাদ করি তিনি কালীর উপাসক না বিষ্ণুর উপাসক, অদ্বৈত বেদান্তি না বিশিষ্টাদ্বৈতবাদী। তিনি এসব তো বটেই, আবার এর পরেও অনেক কিছু। স্বামীজি এক কথায় তাকে সর্বধর্মস্বরূপিণে বলে প্রণাম জানিয়েছেন। সর্বধর্মস্বরূপ কেন না বিভিন্নভাবে ঈশ্বর উপলব্ধি করে তিনি তৎস্বরূপ হয়েছেন। ধর্ম যা হবে, যা আছে, যা ছিল, সবগুলিই যেন তাঁর জীবনে ফুটে উঠেছিল। যখনই এর প্রকাশের প্রয়োজন হয়েছিল সবসময় সকলের কাছে তা প্রকাশিত হয়নি।
খ্রিস্টান এসে তাঁর ভিতর যীশু খ্রিস্টের প্রকাশ উপলব্ধি করেছে, বলেছে আপনি যিশু। এরকম আরও অনেকে বলেছিলেন তাঁর ভিতর এমন একটি তত্ত্বের প্রকাশ হয়েছে, এমন একটি বস্তুর সৃষ্টি হয়েছে, এমন এক আলো জ্বলছে যার সাহায্যে আমরা যেদিকেই তাকাই না কেন অন্ধকার দূর হয়ে যায়। ঠাকুরের ধর্ম সমন্বয়কে যদি আমরা এইভাবে দেখি তাহলে হয়তো কতকটা ধারণা করতে পারব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।